Wonderful Text 10M এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আপনারা জানবেন জোনাকিরা কেন হারিয়ে যাচ্ছে। চলো তবে শুরু করা যাক। জোনাকিরা সব কোথায় গেল, চলো জেনে আসি। রাত হলেই অন্ধকারে ঝকমক করে ওঠা সেই জোনাকিদের এখন আর দেখতে পায় না বললেই চলে। জীবনে আমাদের এসে গেছে অনেক অনেক রকম বৈদ্যুতিক আলো, ফলে জোনাকিরা হারিয়ে যাচ্ছে। সেই আলোর সাথে পাল্লা দিতে না পেরে লিখছেন শ্রেয়া শর্মা। পতঙ্গদের জীবনযাত্রা আলোর সাথে সাথে আবর্তিত হয়, তা বদলায় আলোর তীব্রতা, তরঙ্গদৈর্ঘ্য, উৎস ও অন্যান্য কিছু বৈশিষ্ট্যের জন্য। নিশাচর পতঙ্গরা রাতে ঘুরে বেড়ায়, শিকারিকে দেখলে সাবধান হয় তারা, দিক নির্দেশ পায় তারা ও চাঁদের আলো দেখে। জোনাকি পোকা যা ল্যাম্পস্পাইডার্স বর্গভুক্ত, তাদের বংশবৃদ্ধির জন্য আলো কম হওয়া দরকার পরিবেশে। জুন মাস হলো এই জীবন্ত আলোকবিন্দুদের দেখার জন্য সেরা সময়। এটা তাদের প্রজননের সময়। মহারাষ্ট্রে এ সময় মে ও জুন মাসে জোনাকি উৎসব হয়। জমায়েত হয় বন্যপ্রাণী নিয়ে চর্চা করা মানুষজন, ফটোগ্রাফাররা দেশের বিভিন্ন প্রান্ত থেকে, আর স্থানীয় অধিবাসীরা মেতে ওঠে এই উৎসবে। চারপাশে বেড়ে যাওয়া কৃত্রিম আলোর এদের সংখ্যা ভীষণভাবে কমিয়ে দিচ্ছে। আসলে জোনাকি পোকার এই আলো জ্বালাই একটি রাসায়নিক প্রক্রিয়া। আলো জ্বালিয়েই তারা সঙ্গী খোঁজে প্রজনন ঋতুতে। আলোর ঝলকানির ঝকমকে দেখে সঙ্গী খুঁজে পায় সঙ্গিনী। প্রজনন ঋতুতে এই আলোয় ঝকমক করে ওঠে তারা সাধারণত সূর্যাস্তের পরেই। কৃত্রিম আলোতে এই পুরো প্রক্রিয়াটাই বাধা পায়। কৃত্রিম আলোর পরিবেশে তারা আরও বেশি শক্তিক্ষয় করে, আরও আলো জ্বালাতে চেষ্টা করে সঙ্গীর খোঁজে। 2018-য় একটি গবেষণা দেখা গেছে অ্যাকুয়েতেকা ফিকটি গোষ্ঠীর জোনাকি, যাদের চীন ও তাইওয়ানে পাওয়া যায়, তারা কৃত্রিম আলোর পরিবেশে আলোর ঝলকানিগুলোই তীব্রতা বাড়াতে চেষ্টা করে। ফলে দুটি আলোর ঝলকানির মধ্যে সময়ের ব্যবধান বেড়ে যায়। এই গোটা প্রক্রিয়াটার ফলে সঙ্গী খুঁজে পেতে তাদের অসুবিধা হয়, তাদের প্রজনন কার্যে ব্যাঘাত ঘটে। নিশাচর পতঙ্গরা প্রকৃতির আলোর সাথেই একমাত্র মানাতে পারে, তাই তারা কৃত্রিম আলোর প্রতি খুব বেশি মাত্রায় সংবেদনশীল, যা তাদের বিভ্রান্ত করে, আকর্ষণ করে ও চোখ ধাঁধিয়ে দেয়। এমন জৈব আলো উৎপাদনকারী পতঙ্গ ও নিশাচর পতঙ্গদের বিষয়ে যথাযথ তথ্যের অভাব থাকলেও সারা পৃথিবীতেই গবেষকরা দেখছেন পরিবেশ কৃত্রিম আলোর বাড়ার সাথে সাথে এদের সংখ্যাও সর্বত্র কমছে। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। এ বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে জানাবেন। আরও নিত্য নতুন ভিডিও পেতে সঙ্গে থাকুন। ধন্যবাদ।